আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলা নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। ফেরেশতা কিংবা মৃত্যু বুজুর্গদের কাছে দোয়া করা যাবে? এদের কাছে কি প্রার্থনা করা যাবে? এবং যারা করছে তারা কি কোনো ধরনের তাদের কাছ থেকে সাহায্য সহযোগিতা পাবে এবং পাচ্ছে? এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের কাছে যদি জিজ্ঞেস করি, কোরআন আমাদেরকে উত্তর দেয়। 35 নম্বর সূরা ফাতিরের প্রথম আয়াতে আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতি মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন যে তিনি সমস্ত প্রশংসার যোগ্য সেই আল্লাহ তাআলার, যিনি সৃষ্টি করেছেন আকাশ পৃথিবী এবং ফেরেশতাদেরকে, ভূপৃষ্ঠের শক্তিসমূহকে তিনি তৈরি করেছেন রুসুলান, বার্তাবাহক হিসেবে, বার্তা পৌঁছানোর জন্য। উলি আজনিহাতি মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, যেসব ফেরেশতাদেরকে আল্লাহ দুটি দুটি, তিনটি তিনটি এবং চারটি চারটি পাখা দিয়েছেন, ডানা দিয়েছেন। ঠিক এইভাবে আল্লাহ তাআলা বলছেন সৃষ্টির ব্যাপারে নিজ খুশি মতে তিনি বাড়িয়ে থাকেন, আর আল্লাহ তাআলা প্রত্যেকটি জিনিসের উপরে কুদরত রাখেন। আজ আমরা যত যানবাহন দেখছি, যেগুলি দুটি পাখায়, তিনটি পাখায়, চারটি পাখায় চলে এবং মানুষকে এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যায়, সে প্লেন হোক, বিমান হোক, হেলিকপ্টার হোক, সে যে কোনো যানবাহন হোক না কেন, বা জলের বাহন বা স্থলের বাহন বা হাওয়াই বাহন হোক না কেন, এগুলি সব মালাইকা। এগুলির সবারই পর রয়েছে, পাখা রয়েছে, ফ্যান রয়েছে। এগুলির কাছে যদি আপনি আমি প্রার্থনা করি তাহলে সেটা নিছক হবে। আর 40 নম্বর সূরা মুমিন এর 60 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। তোমাদের প্রতিপালক বলছেন, তোমরা তারই কাছে তোমরা সবাই সাহায্য চাও, প্রার্থনা করো, দোয়া করো এবং তার ইবাদত করো। যদি কেউ তার কাছে প্রার্থনা না করে, দোয়া না করে, ইবাদত বন্দেগী না করে, তাহলে এমন অহংকারীদের জন্য আল্লাহ তাআলা ঠিকানা জাহান্নাম বানিয়ে রেখেছেন।
দোয়া আমরা সবাই জানি একটি ইবাদত, আর এই দোয়ার ব্যাপারে একমাত্র আমরা এই ইবাদতটি আল্লাহ তাআলার কাছেই করতে পারি। এর জন্য কোনো ফেরেশতা হোক, সেগুলি মানুষের কর্মে ব্যস্ত অথবা অন্য অন্য কোনো আমরা যেগুলিকে জানি রুহুল কুদুস, রুহুল আমিন, জিবরিল, মিকাল, এগুলির কাছে যদি আমরা কোনো ধরনের প্রার্থনা করি তাহলে তারা আমাদের কোনো সহযোগিতা করতেই পারে না। এমনকি যেসব বুজুর্গরা দুনিয়া থেকে চলে গেছেন, এদের গোরস্থানে যে, এদের কবরস্থানে যে, এদের মাজারে যে, এদের দরগাতে যে আমরা যদি কোনো ধরনের প্রার্থনা করি, কোনো কিছু উপকার করার ক্ষমতা এদের কারণ নেই।